তরুণেরা, এই সামান্য দুনিয়া জমিনে আমরা এসেছি বেকার নয়। আল্লাহ পাক তোমাকে আমাকে সৃষ্টি করেছে এমনি এমনি নয়। এ জমিন তোমার আমার জন্য বিছানা করে দিয়েছে, এ আসমান তোমার আমার জন্য ছাদ বানিয়ে দিয়েছে, আমার জন্য তোমার জন্য কত রকম ফল মূল সৃষ্টি করেছে, কত রকম খাদ্য আল্লাহ পাক বানিয়েছে। বান্দারে, এখনো তোরা আহার করবি, এখনো তোরা ভক্ষণ করবি। এ বান্দা, তবে মনে রেখে দিবি, আমি তোদেরকে বেকার কিন্তু বানাইনি। আমি আল্লাহ আমার কাছে তোদেরকে সবাইকে ফিরে আসতে হবে। সুম্মা নুফিকা উখরা ফাইযাহুম কিয়ামুন ইয়ানজিরু। সূরা জুমার ষষ্ঠী নম্বর আয়াতে আল্লাহ জানিয়ে দিল, আবার সিংহায় ফু দেওয়া হবে, যেমন মাঠে নাগল দিলে আলু ওঠে, ওইভাবে মানুষ উঠতে থাকবে। ওই দিনটা হবে ময়দানে মাসো। এ আবার বান্দা বান্দিরে, ওই দিনে আমি আল্লাহ তোদের কাছে জিন্দেগি হিসাব নেব। আমি আল্লাহ তোদেরকে ষাট সত্তর পঞ্চাশ তিরিশ চল্লিশ বছর দিয়েছি, এই জিন্দেগিতে তুই আমার জন্য কি করলি বল। সবাইকে দাঁড়াতে হবে ময়দানে মাশরে। যত বড়ই লাট সাহেব হোক না কেন, যত বড়ই পীর সাহেব হোক না কেন, সুম্মা নুফিকা উখরা ফাইজাহুম কিয়ামুন ইয়ানজিরুন, আবার উঠতে হবে সবাইকে। কিন্তু হ্যাঁ, যারা দুনিয়া জমিনে আল্লাহকে খুশি করেছে তাদের জন্য কিন্তু আল্লাহ আরশে আজিমের ছায়া রেখে দিয়েছে। জোরে বলুন সুবহান। কিন্তু উঠতে সবাইকে হবে, দাঁড়াতে সবাইকেই হবে। আমারও ছাড় নেই, আমার বাপ আমার দাদু জমানার মুজাদ্দেদ কেউ বাদ যাবে না। সবাই মনে যদি করো মৃত্যুর পরেই শেষ, না, আবার উঠতে হবে। এ নওজোয়ানেরা, আল্লাহ পাক চোখের হিসাব নেবে। এ বান্দারে, আমি আল্লাহ তোদেরকে দুটো চোখ দিয়েছিলাম, আমি আল্লাহ তোদেরকে অন্ধ বানিয়ে দিই না, কানা বানিয়ে দিই না। তোরা কি জানি একা একটা চোখের মধ্যে তেরো হাজার কোটি করে আমি আল্লাহ ক্যামেরা ফিট করে দিয়েছি। তাই এক মুহূর্তে জমিন, এক মুহূর্তে আসমান দেখতে তোদের অসুবিধা হয় না। পৃথিবীর জমিনে এত দ্রুত কোনো জিনিস নাই, এক মুহূর্তে জমিন, এক মুহূর্তে আসমান দেখতে তোরা পাস। ওরে আমার বান্দা বান্দি রে, এক একটা চোখে তেরো হাজার কোটি করে ক্যামেরা লাগিয়েছি, তোরা অবাক হয়ে যাবি। প্রতিটা ক্যামেরার সঙ্গে একটা করে আলাদা করে তার রয়েছে, সেন্সারটা রয়েছে, তারটা রয়েছে। ওরে আমার বান্দা বান্দি রে, তোরা যদি সামান্য এইটুকু নিয়ে ভাবিস, তোরা অবাক হয়ে যাবি। আমি আল্লাহ কত ক্ষমতাবান, আমি আল্লাহ হলাম শাইউন কাদির।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
রেখে দাও ওটাকে। আহ আমরা যুবকেরা, বোনেরা, বাপেরা, মায়েরা ভুলে থাকি আল্লাহকে। আজকে গ্রামে একটা জলসা হচ্ছে, এলাকায় জলসা হচ্ছে, আজকেও আমাদেরকে মাহফিল ভালো লাগে না। সুধরে যাও ভাই, সুধরে যাও। আমাদের ঘরে দেখে চতুষ্পদ জন্তুগুলো লজ্জা পেচ্ছে যে এরা কি জিনিস। হাজরাতে বড় পীর সাহেব হুজুর বলেন, প্রতিদিন যখন শুকর চোখ খোলে, শুকর চেনেন তো? এই শুকর বোঝেন তো নাকি? আর না নবিয়ানা মেম্বার শুকর বললে নাপাক হয়ে যাবে জবান, মাহফিল নাপাক হয়ে যাবে। হাই হাই হাই। প্রতিদিন যখন শুকর সকালে চোখ খোলে, বড় পীর সাহেব বলছেন, ও আল্লাহর কাছে দরখাস্ত করে, আল্লাহ আমি চোখটা খুলে প্রথম বেনামাজিকে যেন না দেখি। তাহলে শুকর বেনামাজিকে কত খারাপ নজরে দেখে, দেখেছেন? হ্যাঁ, আর আমরা সমাজ এখন বেনামাজি ভরা। কি গো, ভুল লাগছে নাকি কথা? আসো, বসো, বুঝার চেষ্টা করো, পরিবর্তন হও। নিঃশ্বাসের বিশ্বাস নেই, আসার ডেট আছে, যাবার কোনো ডেট নাই। কে কখন চলে যাবে কোনো গ্যারান্টি নেই। এক্ষুনি আল্লাহর ডাক হয়ে যেতে পারে। আল্লাহকে ভয় করো যুবকেরা, আমার আব্বা জানেরা, মায়েরা, বোনেরা, আল্লাহ পাককে ভয় করেন।
এই নজর তরুণেরা, এই পৃথিবীর জমিনে কত মানুষ মায়ের পেটে মারা গিয়েছে, আল্লাহ পাক তোমাকে আমাকে বাঁচিয়ে দুনিয়ায় পাঠিয়েছে। এই পৃথিবীর জমিনে কত মানুষ দুনিয়ায় আসার পরে এক বছর যেতে না যেতে মারা গেছে, আল্লাহ পাক তোমাকে আমাকে এখনো বাঁচিয়ে রেখেছে। এই পৃথিবীর জমিনে গত করোনা যখন গেল, কত মানুষ মারা গেছে, আল্লাহ পাক কিন্তু তোমাকে আমাকে এখনো বাঁচিয়ে রেখেছে। এ আমার আব্বা মায়েরা বোনেরা, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করো যে আল্লাহ এই পৃথিবীর জমিনে কত মানুষকে রেখেছে, যাদের কানে কালা করে দিয়েছে, আল্লাহ কিন্তু তোমাকে আমাকে কানে শোনার ক্ষমতা দিয়েছে। এই পৃথিবীর জমিনে কত মানুষ আছে যাদের জবানে কথা বলতে পারে না, আল্লাহ পাক তোমাকে আমাকে জবানে কথা দিয়েছে। এ আমার বান্দা বান্দিরে, আমি আল্লাহ তোদেরকে জবানে কথা দিলাম, তোরা এই জবানে বাপকে ডাকবি, মাকে ডাকবি, এই জবানে আলেমদেরকে সালাম দিবি, বড়দেরকে সালাম দিবি, ছোটদেরকে ভালো মন্দ কথা শেখাবি। ওরে আমার বান্দা বান্দিরে, আমি আল্লাহ তোদেরকে জবান দিয়েছি, এই জবানে তুমি আমি আল্লাহ আমার সঙ্গে কথা বলতে থাকবে। আল্লাহ পাক আপনার সঙ্গে কেমন করে কথা বলবো? ওরে আমার বান্দা বান্দিরে, তোরা যখন কোরআন তেলাওয়াত করবি মনে রাখবি আমি আল্লাহ আমার সঙ্গে কথা বলছি। তাই সকলে আল্লাহ দিয়া জবানে একবার জবান খুলে বলুন, এই জমিনের মালিককে, এই আসমানের মালিককে, এই সূর্যের মালিককে, এই চাঁদের মালিককে, এই কায়নাতের মালিককে, আমার তোমার মালিকটাকে? সকলে উচ্চ আওয়াজে বলো, মুহাম্মদ রসুলকে সৃষ্টি করেছে কে? তোমাকে আমাকে মাহফিলে বসিয়ে আজকে দিনে ছোট ছোট গুনাহগুলোকে মাফ করে দেবেন কে? এখনো ভালোবাসে না বাসে না? এখনো বাসে ভালো, তাই তো বসতে দিল, আয় বস। দুটো গুনাহ ছোট ছোট যা আছে আল্লাহ আজকে মাফ করে দেবে। বলুন সুবহানাল্লাহ। কত দয়ালু দেখুন, এখনো সুযোগ দিয়েছে আমাদের ঘরে। কিন্তু কিছু আছে কপাল ফাটা, কিছু আছে কপাল ফাটা। কোরআন শরীফে যাদের সম্বন্ধে আল্লাহ পাক বলেছে, ওদের শ্রবণ শক্তি থাকার পরেও কিন্তু ওরা শুনতে পায় না।
ওদের চোখ থাকতেও ওরা কানা, কান থাকতেও বদি। ওদের অন্তরে খতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ মোহর মেরে দেয়, ওরা হেদায়েত হয় না। আল্লাহ পাক তা থেকে আমাদের ঘরে বাঁচিয়েছে না বাঁচাইনি? কি গো বলুন না আলহামদুলিল্লাহ। আমরা গুনাহগার ঠিকই, কিন্তু আল্লাহর কুদরতি নজরে এখনো কিন্তু প্রিয় বান্দা বান্দি আছি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। নারী দিবে। আহা, এখানে আজ আমরা সামান্য দুনিয়ার জিন্দেগিতে আমরা সব বরবাদ করে দিচ্ছি। লোভ আমাদেরকে লোভে শেষ করে দিল, লোভ। অথচ আমার আল্লাহ বা আমাদেরকে কত কি নিয়ামত দিয়েছে দেখুন। এ নজওয়ানেরা, আল্লাহ কতটা ভালোবাসে দেখুন। দুনিয়া জমিনে আমি আপনি আসবো, তার আগে মায়ের পেটে ছিলাম। আল্লাহ পাক দশ মাস দশ দিন ধরে আমাকে আপনাকে সুন্দর করে বানিয়েছে। একশো কুড়ি দিন পরে এমন করে তোমার আমার শরীরের মধ্যে মায়ের পেটে রুকে ফুঁকে দিয়েছে। তখনই তুমি আমি লড়ে উঠেছি। কোনদিন কি চিন্তা করে দেখেছ, মায়ের পেটে তুমি আমি ছিলাম, মায়ের পেটে হাড্ডি তৈরি হয়েছে, মায়ের পেটে রগ রিসা তৈরি হয়েছে, মায়ের পেটে গোস্তকে তোমার শরীরে লাগানো হয়েছে, মায়ের পেটে চামড়াকে লাগানো হয়েছে। এ আমার আম্মা জানেরা বোনেরা, কোনদিন কি শুনতে পেয়েছেন আপনার বাচ্চার হাড় তৈরি করার আওয়াজ? কোনদিন কি শুনতে পেয়েছে আপনার বাচ্চার গোস্ত তৈরি করার আওয়াজ? কোনদিন কি মায়ের পেটে শুনতে পেয়েছে? না না না, শুনতে পাই না। অথচ মায়ের পেটে আল্লাহ পাক তৈরি করতে লেগেছে। আরে সেই মহান আল্লাহকে ধরো, সেই মহান আল্লাহকে পেয়ার করো, সেই মহান আল্লাহকে রুকু দাও, সিজদা দাও। হযরত মুসা কালিমুল্লাহ যখন তুর পাহাড়ে গেলেন, যে তুর পাহাড়ের পাদদেশ থেকে বলতে লেগেছে, ও আমার আল্লাহ পাক, আমি আপনার সঙ্গে কথা বলি, আপনার সঙ্গে আর কি কেউ কথা বলে? আমার আল্লাহ বলেছিল, এ মুসা, আমার কিছু খাস বান্দা বান্দি আছে, তারা আমার সঙ্গে কথা বলবে। মুসা তুমি কথা বলতে গেলে স্থান ফিক্সড করা আছে, মুসা তুমি কথা বলতে গেলে টাইম ফিক্সড করা আছে, মুসা তুমি কথা বলতে গেলে সময় বেশিক্ষণ দেওয়া হয় না। ওরে আমার নবী মুসা রে, আমার একদল বান্দা বান্দি আছে, তারা আমার সঙ্গে যখন কথা বলবে তাদের সময় কোনো ফিক্স নাই, তাদের সময় লিমিট নাই, যতক্ষণ খুশি চাইবে আমার সঙ্গে কথা বলতে পারবে। আল্লাহ তারা কারা? তুমি যদি আমাকে নবী না করে সেই বান্দাদের দলভুক্ত করতে বড়ই খুশি হতা। আমার আল্লাহ বলেছিলে, এ আমার মুসা নবী শুনে রেখে দে, ওরা হলো আমার আখরি জামানার উম্মির উম্মাত উম্মাতি। ওরা যখন সিজদা দেবে দিয়ে বলবে সুবহান রাব্বিল আলা, আমি আল্লাহর সঙ্গে তখন ওরা কথা বলতে লেগে যায়। ওরা সিজদায় পড়ে গিয়ে বলবে সুবহান রাব্বিল আলা, আল্লাহ সর্ব বড় পবিত্র হলো আপনি, সব থেকে বড় পবিত্র হলো আপনি। আমি আল্লাহ ওই সময় তাদের কথার উত্তরে বলবো, ওরে আমার বান্দা বান্দি রে, তোরা আমার পবিত্রতা বর্ণনা করেছি, যা আমি আল্লাহ তোদের গুনাহ মাফ করে দিয়ে তোদেরকে পবিত্র বানিয়ে দিলাম। আরো জোরে বলুন সুবহান। আহা, কত ভালোবাসলো, হায় রে, সেই আল্লাহকে প্রেম করতে পারলাম না যে আমাদেরকে কত ভালোবাসলো। দুনিয়ায় আসতে দেরি, মায়ের স্তনে খাবার দিতে কিন্তু দেরি করে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে? আহা, আবার সিস্টেম কত সুন্দর। গরমের সময় বাচ্চার গরম দুধ খেতে ভালো লাগবে না, তাই একটু ঠান্ডা করে দিয়েছে। গরমের সময় যখন বাচ্চারা মায়ের স্তন পান করে অটোমেটিক ঠান্ডা দুধ বাহির হয়। আবার এত ঠান্ডা নয় যে বাচ্চার না আবার সর্দি হয়, শরীর খারাপ করে, ঠিক যেমন দরকার ঠিক তেমন আল্লাহ দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর শীতকালে ঠান্ডা দুধ খেতে ভালো লাগবে না, আল্লাহ অটোমেটিক মায়ের স্তনে গরম দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকে আমরা মসজিদগুলোকে বিরান করে দিলাম। যদি আজকে একটা মাহফিল হচ্ছে, আসার সময় নেই, আর যদিও বা আসে মেলাতে এদিক ওদিক, আর নাই দাঁড়িয়ে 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 হই হই করে চলে যায়। এই তো আমাদের জিন্দেগি। আহা, দরুদ শরীফ আল্লাহুম্মা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। কেমন করে ডাকবো তোমায়, ডাকতে জানি না হে আল্লাহ, কেমন করে ডাকবো তোমায়। আদম কান্দে গন্ধ মেখে, খলিল কান্দে আগুনেতে, আদম কান্দে গন্ধ খেয়ে, খলিল কান্দে আগুনেতে, কান্দে আজরাহি আল্লাহ, কেমন করে ডাকবো তোমায়, ডাকতে জানি না হে আল্লাহ, কেমন করে ডাকবো তোমায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমার বাপ ভাইরা, কষ্ট হচ্ছে, গরম লাগছে, আহা। ওরে আমার বাপ ভাইরা, যুবকেরা, ময়দানে মাহশরটা বড় কঠিন দিন হবে। ওই দিনও গরিবদের কত ফেসিলিটি হবে। এ যুবকেরা, আজ গরম লাগছে বলছো, রোদ্রের তাপ বলছো, এত সকালে রোদের মধ্যে কি করে মা ফিরে বসবো, তাই চতুর্দিকে ছায়া খুঁজে ছায়া খুঁজে বসার চেষ্টা করছো, বা অনেকে ঘর থেকেই শুনছো। এ যুবকেরা, শুনে রেখে দাও, কিয়ামতের দিনটা কেমন হবে। মাথার ইখতিলাফাত উপরে সূর্যকে আল্লাহ নামিয়ে দেবে, সূর্যের বারো গুণ তাপ বাড়িয়ে দেবে। আজকে বর্তমান সূর্যে একটা মুখ আছে এক গুণ তাপ আছে, এর থেকে বারো গুণ তাপ বাড়িয়ে দেবে। আজকে সূর্য কোটি কোটি মাইল দূরে আছে, সেদিন মাথার এক বেগদা ইখতিলাফ সূর্যকে নামিয়ে দেবে। আমার আব্বারা, মায়েরা, বোনেরা, গল্প বলতে আসিনি গো, আমরা আলেম ওলামা মুফতি পীর সাহেব পীরজাদারা গল্প শোনাতে তোমাদেরকে আসিনি, আল্লাহ নবীর কথা বলি। আর নবী পাককে আল্লাহ জানিয়ে দিয়েছে, ওই কিয়ামতের দিনেতে এমনও লোক পাওয়া যাবে নিজেদের পাসিনাতে নিজেরাই সাঁতার কাটতে থাকবে। ওই কিয়ামতের দিনেতে এমনও লোক পাওয়া যাবে নিজের ছেলেকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। এমনও মা পাওয়া যাবে নিজের মেয়েকে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। এমনও মেয়ে বা ছেলে পাওয়া যাবে মা বাপকে জমিনে শুইয়ে দিয়ে তাদের বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। সাহাবা হুজুররা এই কথা শোনার পরে কাঁদতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই রকমটা কেন হবে? আল্লাহ নবী বলেছিলেন, বাবা সাহাবারা, লোহাকে আগুনে দিলে যেমন পুড়ে পুড়ে লাল হয়ে যায়, ওই সূর্যের তাপেতে জমিনটা পুড়ে পুড়ে লাল হয়ে যাবে। বাবারা সহ্য করতে পারবে না, তাই যার উপরে যা জোর চলবে জমিনে তাকে শুইয়ে দেবে। বাবা এ আমার নবীর উম্মতেরা, কি হবে এই দিনে তোমার আমার কখনো কি চিন্তা করেছো বাবা? আজকে দিনে এই মাহফিলটা যদি কবুল হয়ে যায়, আল্লাহ পাকের কাছে তো বলতে পারবো, আল্লাহ পাক রোদে বসে বসে কোরআন শুনেছিলাম, রোদে বসে বসে তোমার নবীর কথা শুনেছিলাম, রোদে বসে বসে তোমার ধর্মীয় মাহফিলের ইজ্জতকে রক্ষা করেছিলাম। আজকে দিনে তুমি আমাদেরকে নাজাতে আরশে আজিমের ছায়াটা দিয়ে দাও। এ যুবকেরা, আজকে দিনটা যদি কবুল হয়ে যায়, নাজাত পেয়ে যেতে পারি। ভাবছেন তো, বুঝতে পারছেন তো মাইকের আওয়াজে? ফজরের নামাজ পড়ে গাড়ি ছেড়ে দিয়েছি। কথা বুঝে আসছে? এতটা রাস্তা জার্নিং করে এসে আবার উঠে মাইকে। তুমি কি ভাবছো কষ্ট হয় না আমাদের? বসে বসে শুনতে খুব মজা লাগে। আর আমার বাপ চাচাদের দোষ দেবো না, ভালোবেসে তোমাদের ঘরে ওয়াজ শুনিয়ে শুনিয়ে এমন করে দিয়েছে, হুজুর দু ঘন্টা জলসা না করলে হবে না। আগামী দিন যে হুজুর জলসা করে দাওয়াত করবি বাবা, আগামী দিন আসবো, মুখটা দেখাবো, দোয়া করবো, চলে যাব। যার ভালো লাগবে নিয়ে আসবি, না ভালো লাগবে আসবো না। ওয়াজ করবে আলেম উলামারা করবে, করুক না বাবা, জান খুলে ওয়াজ করুক। পীর সাহেব আসবো, পীর আসবো, দোয়া করবো, তোর জমিনে পা দেবো, তোর জমিন আল্লাহ ধন্য করে দেবে। এই বিশ্বাস থাকা দরকার আছে না নাই? হ্যাঁ, আলেম বলা হয় কাকে? যে হাদিস মুখস্থ করেছে, রসুলের দিন শিখেছে, নবীর দিন শিখে দিয়েছে, আলেম হতে পারে। তাকে যদি সম্মান করা জায়েজ হয়, তাহলে নবীর খানদানকে সম্মান করতে হবে না হবে না? তারপরও ওয়াজ করছি আমরা কেন? ভালোবাসি বলে। কিন্তু তোমাদের গুরুত্ব কোথায়? তোমাদের গুরুত্ব কোথায়? আইরে বাবা, আইরে বাবা, আইরে বাবা বলতে হয় কেন? হ্যাঁ, আমার পীরের খানদান আসছে, আমার নবীর বংশধর আসছে। কপাল ফাটা নবী তো দেখতে পেলাম না, কপাল ফাটা সাহাবা তো দেখতে পেলাম না, কপাল ফাটা গৌস পাক, খাজা গরিবে নওয়াজ, মুজাদ্দিদ আলফে সানি, মুজাদ্দিদ জামান দাদা হুজুর, চার ইমাম দেখতে পাইনি, কপাল তো ফেটে গেছে। কমসে কম নবীর খানদানের একটা বংশধর আসছে, এইটুকু দেখারও তো শখ থাকা দরকার। এ কপাল ফাটা কাফের নেতা দেখে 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 এমন হয়ে গেছে, কাফের মার্কা মুসলমান হয়েছে। এদেরকে আর ইমানদার নবীর খানদান আলেম উলামা দেখতে ভাল লাগে না। এ মুফতি সাহেব ভুল মৌলি সাহেব টলি সাহেব আর ভাল লাগে না এখনকার লোকেদের। ও মৌলি সাহেব থেকে কি হবে, ইমাম সাহেব থেকে কি লাভ? যদি রেহেলের ওপরে কোরআন রাখার জন্য রেহেলের যদি কদর বাড়তে পারে, যাদের বুকে কোরআন আছে ওদের কদর নেই? তোরা সম্মান করো। কপাল ফেটেছে এমনি নাকি? আজকের মুসলমানদের কাছে সব থেকে যদি অবহেলিত কেউ হয়, আলেম সমাজরা আমাদের কাছে অবহেলিত। আমরা আমাদের আলেম সমাজকে ঘৃণা করি, আমরা আমাদের হাফেজ আলেমদের ঘরে বেউজ্জুতি করি, আমরা মনে করি না ভিখারি এসেছে ভিক্ষা দে রে। এ কথা শুনছেন না শোনেন না? এই জন্য তো আমাদের কপাল ফেটেছে। কি গো অজ বুঝছেন তো নাকি? ভালো কথা বললে আজকাল লোক শুনতে চায় না। তাহলে বলেন আজকের এই মাহফিলটাই বসে আপনাদের লাভ হচ্ছে না লস হচ্ছে? আপনারা যে এসছেন লাভ না লস? তাহলে একটুখানি দাঁড়িয়ে একবার সালাম দিয়ে নি। সালাম।
বা ও সরে আসেন, যারা দোকানে আছেন চলে আসেন মাহফিলে। বা এখানটা ভিড় না করে ভেতরে চলে যান না, একটু ভেতরে চলে যান, আপনারা একটু সরে যান, ভেতরে চলে আসেন। তাহলে আল বাদরু আলাইনা মিন শানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দায়া লিল্লাহ আহিদাই ইয়া নবী সালাম। ভেঙে যাবেন তো। কঠিন হাসো ওর দিনে কি আছে মোদে এ কপালে, গুনাহগার উম্মা আতো আপনার লইবেন সঙ্গে এ মাসরে নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালামাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সকলের সালামকে কবুল করে এবং দয়াল নবীর রওজা মোবারকে আল্লাহ হাজিরা দিয়া তৌফিক দেন, বোন আল্লাহুম্মা আমিন। আরো দোয়া চাই আল্লাহ যেন আমাদের সকলকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার নসিব করে দেন, বোন আল্লাহুম্মা আমিন। নবী দেখার শখ আছে না নাই গো বাবা? নবী দেখলে কি লাভ?